আপনাদের জন্য অসংখ্য ফাররাগ নিয়ে আসলাম একবারে অর্ধেক দামে, বাংলাদেশের মাঝে চ্যালেঞ্জিং প্রাইজে best quality China premium fur rug আমরাই দিচ্ছি অর্ধেক দামে, অর্ধেক দামে। এই ফাররাগগুলো আপনাদের প্রোডাক্ট তো খুব ভালো, কিন্তু আপনারা কন্টেন্ট তেমন ভালো বানাতে পারেন না, তাই আপনারা কম প্রাইজে সেল করেন। এই প্রোডাক্টগুলো বিক্রি করে আঠারো শত টাকা, পাঁচ ফিট বাই তিন ফিট মানে ছত্রিশ বাই ষাট ইঞ্চি, আঠারোশো টাকা ষোলোশো টাকা সেল করে। আমরা বিক্রি করতেছি তেরোশো পঞ্চাশ টাকা। আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি এবং আমরা বলতে গেলে অর্ধেক প্রাইজে দিচ্ছি এই এই ফাররাগগুলো। তো আমাদের কাছে অসংখ্য কালার রয়েছে, আপনি কোন কালার দেখতে চান কালারের কোনো শেষ নেই, আমাদের কাছে কালারের কোনো শেষ নেই, ঠিক আছে? অসংখ্য কালার রয়েছে আমাদের কাছে, আমাদের কাছে অসংখ্য কালার রয়েছে। তো আমি আপনাদেরকে আমি আপনাদেরকে কিছু আজকে কাট পিস দেখাবো, যে কাট পিসগুলো শুধুমাত্র পাচ্ছেন অর্ধেক দামে, পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে? এই যে এই ফাররাগটি, এই ফাররাগটি হবে কত, এখানে আমি মেজারমেন্ট করে দেখি, এখানে হচ্ছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি বাই কত ছত্রিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি শুধুমাত্র পাচ্ছেন কত টাকা? এটা এটা পনেরো ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, এমনিতে প্রাইস আছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এখন শুধুমাত্র দুইশো টাকা। এই ভিডিওতে যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য শুধুমাত্র দুইশো টাকা। তারপর এটা একটা ছোট সাইজ দেখি, এটা কত ইঞ্চি হবে? পনেরো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি হবে। পনেরো ইঞ্চি শুধুমাত্র শুধুমাত্র কত? পঞ্চাশ টাকা। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকা। এটা টাইগার পশম কত হবে? এদিকে আঠারো ইঞ্চি প্লাস হবে, এদিকে কত ইঞ্চি হবে? ত্রিশ ইঞ্চি হবে। আঠারো বাই তিরিশ ইঞ্চি শুধুমাত্র কত টাকা? এটা যারা ভিডিও দেখে অর্ডার করবেন তার জন্য অর্ধেক দাম, চারশো টাকাতে শুধুমাত্র দুইশো টাকা, শুধুমাত্র দুইশো টাকা। এটা হলো আপনার কত ইঞ্চি হবে? ষাট ইঞ্চি, বাষট্টি ইঞ্চি আছে লম্বায়, চড়া কত? বারো ইঞ্চি প্লাস হবে, বারো ইঞ্চি প্লাস হবে। আপনাদেরকে দেখাই, এদিন সরি এখানে এখানে বড় করে প্লাস বারো ইঞ্চি লেখা আছে, বারো ইঞ্চি জায়গায় তেরো চোদ্দ পনেরো ইঞ্চি আছে, ঠিক আছে? পনেরো ইঞ্চি আর ষাট ইঞ্চি শুধুমাত্র কত টাকা? এখানে এটা প্রাইস আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা বিক্রি হয়। এটা শুধুমাত্র যারা ভিডিও দেখে অর্ডার করেন তাদের জন্য চারশো টাকা, কিন্তু ভিডিওর বাইরে পরবর্তীতে না, এই ভিডিও দেখে যারা করেন তাদের জন্য চারশো টাকা। স্টক লিমিট আমি বলে দিই, স্টক কিন্তু লিমিট, আপনারা কিন্তু এই স্টকটা শেষ হলে এই পিসগুলো তারপর আপনারা কিন্তু পাবেন না। এটা কত ইঞ্চি হবে? এখানে কিছু ইয়ে আছে, এটা আমরা কেটে দেব, ঠিক আছে? এরপরে ধরি আমরা বারো ইঞ্চি ধরি, এক ফিট ধরি, এক ফিট বাই পাঁচ ফিট মানে ষাট ইঞ্চি। এটা প্রাইস শুধুমাত্র দুশো টাকা, দুশো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? এটা হলো আপনার কত? আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি মানে বত্রিশ ইঞ্চি হয় তিরিশ ইঞ্চি, আঠারো বাই বত্রিশ ইঞ্চি চারশো পঞ্চাশ টাকা। যারা ভিডিও দেখে করেন তাদের চারশো টাকা।
এই যে লাল, এটা লাল তিরিশ বাই ছত্রিশ ইঞ্চি না সরি এটা হলো আপনার আটচল্লিশ ইঞ্চি, চার ফিট বাই তিন ফিট, চার ফিট বাই তিন ফিট। এটা যারা ভিডিওতে করেন তার জন্য শুধুমাত্র দুইশো টাকা। এটা হলো আপনার আট ইঞ্চি বাই কত ইঞ্চি হবে? আট ইঞ্চি হবে, আট ইঞ্চি বাই এদিক তিরিশ ইঞ্চি হবে, শুধুমাত্র ভিডিওতে পঞ্চাশ টাকা। কালো কালার, এটাও পঞ্চাশ টাকা। এটা হবে কত টাকা? সরি কত ইঞ্চি? বারো ইঞ্চি প্লাস হবে, এদিকে চব্বিশ ইঞ্চি হবে, বারো বাই চব্বিশ ইঞ্চি, শুধুমাত্র পঞ্চাশ টাকা। কফি কালার, এটা কফি কালার কত হবে? এদিকে আঠারো প্লাস বিশ ইঞ্চি হবে, এদিকে হবে ছাব্বিশ ইঞ্চি, বিশ বাই ছাব্বিশ ইঞ্চি, কত? শুধুমাত্র আশি টাকা। এটা হলো আপনার মপিং, পিঙ্কের মাঝে মপিং, এটা হলো আপনার আঠারো ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি। এটা সচরাচর ছত্রিশ ইঞ্চি হয় না, আঠারো বাই তিরিশ ইঞ্চি হয়, কিন্তু এই কালারটাই আঠারো বাই ছত্রিশ ইঞ্চি হচ্ছে। এটা আপনার শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা দেখুন পশম কোয়ালিটি, সব আমাদের সবগুলো পশম কোয়ালিটি একবারে বেস্ট পশম কোয়ালিটি এবং ফ্রেশ এবং সফট, ঠিক আছে, কত জর্জরে, ঠিক আছে। এটা হলো পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক কালারের আট ইঞ্চি হবে এভাবে, চড়া আট ইঞ্চি হবে এভাবে, বত্রিশ ইঞ্চি প্লাস হবে। এটা শুধুমাত্র ভিডিও দেখে অর্ডার করুন পঞ্চাশ টাকা, সরি একশো টাকা। যাক, যারা পঞ্চাশ টাকা বলেছি পঞ্চাশ টাকাই, পঞ্চাশ টাকা নিয়ে নিন। এটা হলো আপনার চোদ্দ বাই চোদ্দ ইঞ্চি, শুধুমাত্র পঞ্চাশ টাকা। আরেকটি কালার দেখাচ্ছি, এটা হলো একটু জট টাইপের পশম, একটু দেখে নেন, একবার ক্লিয়ার করে দিচ্ছি। যে কোনো সমস্যা থাকলে আমরা ক্লিয়ার করে দিব, যে কোনো পশমের যে কোনো সমস্যা থাকে তো আমরা বলে দিব, ঠিক আছে। এই সবগুলো ফ্রেশ ছিল, ফ্রেশ কাটিং ছিল, তো এটার একটা সমস্যা আছে, এটা হলো আপনার হবে তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, শুধুমাত্র একশো টাকা। এটা কেন একশো টাকা এটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে পেছনের কালারে একটি দাগ রয়েছে, দাগের জন্য শুধুমাত্র পাচ্ছেন এটা একশো টাকা। এইটা কিন্তু তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি বিক্রি হয় সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা বিক্রি হয়। এখন শুধুমাত্র পেয়ে যাচ্ছেন একশো টাকায়, ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য। এটা হলো আপনার olive colour, green olive, green olive. এটা সাইজ হবে কত? সাইজ হবে আপনার চোদ্দ ইঞ্চি হবে, বারো প্লাস, হ্যাঁ চোদ্দ ইঞ্চি হবে, চোদ্দ বাই এভাবে ছত্রিশ ইঞ্চি আছে, চোদ্দ বাই ছত্রিশ ইঞ্চি। যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য শুধুমাত্র তিনশো টাকা। এটা হলো শর্ট পশমের, শর্ট পশমের শর্ট পশম একটু ক্রিম টাইপের কালার, মানে অফ হোয়াইট কালার। এটা হবে আপনার চোদ্দ বাই চোদ্দ ইঞ্চি, মানে পনেরো ইঞ্চি হবে, তারপরে চোদ্দ বাই চোদ্দ ইঞ্চি, এটা শুধুমাত্র পঞ্চাশ টাকা। ছোট পশম, ছোট পশম দেখেন পশম কোয়ালিটি দেখুন। কোনো আপনার অনেকে বলে পশম উঠে, পশম তো নর্মালি উঠবে না, ঠিক আছে। আপনি যদি ধরে এইভাবে যদি পশম টানেন তো নর্মালি পশম উঠবে না, একটা একটা যদি টানেন তত চুল উঠে যায় মাথার, তো এগুলি উঠে না, ঠিক আছে। আর বিশেষ করে কাটিং করার সময় হয়তো আমাদের স্টোরুম থেকে সাইডটা ক্লিন করে দেয় না, ক্লিন করে না দেওয়ার কারণে তেমন ক্লিন করে না, তখন সাইড থেকে একটু হালকা ক্লিন করে নেওয়ার পর আপনার কিন্তু আর পশম উঠবে না, ঠিক আছে। অনেকে কনফিউশনে পড়ে যান প্রোডাক্ট নেওয়ার পর যে এটা সাইড থেকে তো ফার উঠতেছে, পশম উঠতেছে, এখন এটা কিভাবে ইউজ করবো? না, এটা পশম উঠবে না, আপনি সাইডটা ক্লিন করে নেবেন, পর নেক্সট টাইম কিন্তু আপনার আর পশম উঠবে না, আপনি খুব ইজিলি এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর এটা ব্যবহার কিন্তু এখন মোটামুটি সবাই জানে যে ড্রেসিং টেবিলের উপরে, বক্সের উপরে, খাটের সাইডে, আপনার সোফার পাশে, সোফার উপরে, কিংবা আপনার ডেস্কটপ টেবিলে, ঠিক আছে, সব জায়গায় ইউজ করা যায়, ঠিক আছে। এগুলো মাল্টি ইউজ ফার রাগ, এগুলো খুব সহজে। এটা হলো এই কফি কালারটা বলে দেখিয়ে ফেলেছি, যাই হোক এটা কিন্তু একটা পিঙ্ক কালারের, পিঙ্ক কালার এটা সাইজ হবে আপনার আট ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি প্লাস হবে, আট ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। এটা প্রাইস শুধুমাত্র আশি টাকা, আট ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি শুধুমাত্র আশি টাকা। এটা হলো আপনার তিরিশ বাই ছত্রিশ ইঞ্চি। অনেকে দেখতে চান যে হোয়াইট কালারে তিরিশ বাই ছত্রিশ ইঞ্চি, মানে এক গজ, ছত্রিশ ইঞ্চি এক গজ, এই সাইডে হলো আপনার তিরিশ ইঞ্চি। তো এটার প্রাইস হলো আপনার আটশো টাকা, এখন শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম কোয়ালিটি হোয়াইট লং পশম দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, অনেক সফট। আপনার ব্যাক সাইডটাও দেখে নেন, ঠিক আছে, ভিডিওতে দেখেন এটার কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। আমাদের কাছে সবগুলো ফারাক পাবেন কোয়ালিটি, আর আমরা যেটা যেরকম কোয়ালিটি অবশ্যই আমরা বলে দিই, না বলে কাউকে দিই না। যদি ছোট পশম হয় তাহলে ছোট পশম বলে দিই, যদি মিডিয়াম পশম হয় তাহলে মিডিয়াম পশম বলে দিই, যদি লং পশম হয় তাহলে লং পশম বলে দিই। এরকম না যে আমরা লং পশমের জায়গায় মিডিয়াম পশম পাঠিয়ে দিব, এরকম না, ঠিক আছে। আমরা এরকম করি না কোনো সময়, যে কাস্টমারের সাথে প্রতারণা করি না বিশেষ করে। আর আমরা সবসময় কাস্টমারকে ভালো জিনিস দিতে চাই এবং আপনার চাহিদা অনুযায়ী দিতে চাই। আসলে সব প্রোডাক্টই ভালো, ঠিক আছে। এখন আপনার এই কালারটি, এই কালারটি ভালো, এই কালারটি আপনার কাছে পছন্দ লাগতেছে না, আপনি চাচ্ছেন কি বেবি পিঙ্ক, এটা কিন্তু বেবি পিঙ্ক না, মানে একটু মপ টাইপের পিঙ্ক। আপনি বেবি পিঙ্ক চাচ্ছেন, আপনি নেওয়ার পরে এই কালারটা আপনার কাছে পছন্দ হবে না, ঠিক আছে, স্বাভাবিক। তাই আপনি কালারটি ইনশিওর হয়ে বলে, আমরাও বলে দিই, ঠিক আছে, যে এরকম কালার, পিঙ্ক না পিঙ্কের একটু ডিফারেন্স। পিঙ্কের মাঝে কালার আছে আপনার hot pink, mauve pink, baby pink, মিষ্টি পিঙ্ক, অনেকগুলো কালার রয়েছে। আপনারা অবশ্যই কালারগুলো খেয়াল করে তারপর অর্ডার করবেন, যেন আপনাদের নেওয়ার পর আপনাদের মন খারাপ না হয়। আমরা চাই যে কাস্টমার প্রোডাক্ট নিয়ে খুশি থাকুক, ঠিক আছে। তো আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এটা মাল্টি কালারের ছোট পশমের ফাররাক, দেখুন, ঠিক আছে। ব্যাক সাইডটাও দেখে নিন, এটা সামনের সাইডটাও দেখে নিন, যেটা মাল্টি কালার। এটা হবে আপনার আঠারো ইঞ্চি বাই এভাবে তিরিশ ইঞ্চি হবে, আঠারো বাই তিরিশ ইঞ্চি শুধুমাত্র একশো টাকা, একশো টাকা। বিরোধী যারা অর্ডার করবেন তারা একশো টাকা, ঠিক আছে। আর এগুলো আঠারো বাই তিরিশ ইঞ্চি যদি রেগুলার নিতে চান তাহলে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা রেগুলার, ঠিক আছে। এখন ভিডিওতে যেখানে যারা দেখে অর্ডার করবেন, এটা শুধুমাত্র আপনার এই প্রাইসগুলো দিচ্ছি, এই প্রাইসগুলো দিচ্ছি শুধুমাত্র এই মাসের জন্য, ঠিক আছে, অক্টোবর মাসের জন্য। অক্টোবর মাসের ভিতরে, অক্টোবর মাসের পরে কিন্তু নভেম্বরে এই অফারটা থাকবে না এবং এই প্রাইসগুলো আপনারা পাবেন না, তখন কিন্তু আপনার রেগুলার প্রাইসে নিতে হবে। এটা হলো টাইগার, টাইগার হলো এটা কত, এভাবে ছত্রিশ ইঞ্চি আছে, ছত্রিশ ইঞ্চি বাই চার ফিট আটচল্লিশ ইঞ্চি, মানে আপনার তিন ফিট বাই চার ফিট ছত্রিশ বা আটচল্লিশ ইঞ্চি। এটা পাচ্ছেন শুধুমাত্র, এটা প্রাইস রেগুলার প্রাইস হলো আপনার আটশো টাকা প্লাস, এখন চারশো টাকা পাচ্ছেন। ভিডিও থেকে যারা অর্ডার করবেন তারা শুধুমাত্র চারশো টাকা পাচ্ছেন। এটা হলো আপনার অলিভ, অলিভের মাঝে মিক্স কালার, অলিভের মাঝে কালারটা হলো উপরে হালকা মিক্স আছে, একটু দেখে নেন, ভালো করে দেখে নেন দয়া করে, ঠিক আছে। এটা হলো আপনার, এটা বড় পশম, এটা হেভি কোয়ালিটি। এটার প্রায়, এটা হলো সাইজটা আমি বলে দেই, সাইজটা হবে এখানে ষোলো ইঞ্চি হবে, ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি এভাবে তিরিশ ইঞ্চি প্লাস হবে। তো ষোলো বাই তিরিশ ইঞ্চি শুধু ভিডিও দেখে অর্ডার করুন তাদের শুধুমাত্র দুইশো টাকা। এগুলো চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা বিক্রি হয়, চারশো দুশো টাকা, ঠিক আছে। তো এখানে আর কিছু কালার আছে, একটা পেস্ট রয়েছে, এই যে পেস্ট, এই যে পেস্ট কালারটা রয়েছে, পেস্ট কালার পশম কোয়ালিটি দেখুন, পেস্ট কালার পশম কোয়ালিটি দেখুন, পেস্ট কালারের পেস্ট কালার পশম কোয়ালিটি দেখুন, কত বড় বড় পশম পেস্ট কালার। তো এই পেস্ট কালারের এটা সাইজ হবে আপনার মেবি চোদ্দ ইঞ্চি, হ্যাঁ তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চি হবে এটা। আর এটা এইভাবে হবে আপনার তিরিশ ইঞ্চি প্লাস হবে। এটা শুধু, এটা এমনিতে নর্মালি প্রাইস পড়ে আপনার চারশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা শুধুমাত্র পাচ্ছেন দুইশো টাকায়, দুইশো টাকা। যারা ভিডিও দেখে অর্ডার করবেন শুধুমাত্র দুইশো টাকা, ঠিক আছে। এটা হলো হোয়াইট কালারের চোদ্দ বাই চোদ্দ ইঞ্চি হবে, এটা শুধুমাত্র পাচ্ছেন পঞ্চাশ টাকা যারা ভিডিও দেখে অর্ডার করবেন। কিন্তু পরবর্তীতে যারা এই মাসের পরে আপনারা নিতে চাচ্ছেন, তারা যদি আপনারা নিতে চান তখন কিন্তু রেগুলার প্রাইস পড়বে, যেমন তিনশো টাকা, তিনশো বিশ টাকা এরকম পড়ে। অ্যাশ কালারের, অ্যাশ কালারের এটা হবে এভাবে আট ইঞ্চি হবে, আট ইঞ্চি প্লাস হবে, এভাবে তিরিশ ইঞ্চি হবে, তিরিশ ইঞ্চি আঠাশ ইঞ্চি হবে। একটু দেখে নেই, চেক করে দেখে নেই। হ্যাঁ এইভাবে আপনার হচ্ছে একত্রিশ ইঞ্চি, আপনার আট বাই একত্রিশ ইঞ্চি শুধুমাত্র পাচ্ছেন একশো টাকা, ঠিক আছে। যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। এটা হলো আপনার হোয়াইট কালারের ছোট পশমের, ছোট পশমের দেখুন কত কোয়ালিটি। ছোট পশমটা আপনি বিশেষ করে যারা পাঁচ ফিট বাই তিন ফিট অর্ডার করতে চান, তিরিশ বাই ছত্রিশ ইঞ্চি অর্ডার করতে চান, তারা অর্ডার করতে পারে, যে কোনো সাইজ রয়েছে, ঠিক আছে। এটার মাঝে বেশ কয়েকটা কালার রয়েছে, তার মাঝে হোয়াইট কালারটা সবচেয়ে বেশি চলে। এবং হোয়াইট কালারটি দেখুন কোয়ালিটি আপনারা দেখে নিন, পেছনের সাইড দেখুন এবং সামনের সাইডটিও পশম কোয়ালিটি দেখে নিন, যেন আপনার নেওয়ার পরে যেন কোনো কনফিউশন না থাকে এবং আপনার যেন মন খারাপ নয়। বিশেষ করে আমরা চাই না কোনো কাস্টমারের মন খারাপ করতে, ঠিক আছে। আমরা এরকম না যে অর্ডার আপনারা দেখে নিই, বিশেষ করে আমাদের যারা অর্ডার করে দেখে যে আমরা প্রোডাক্ট অর্ডার করার পর তাদের তাকে জিজ্ঞাসা করি যে আপু এই প্রোডাক্ট সম্বন্ধে আপনি বুঝতে পারছেন কিনা, প্রোডাক্টটা এরকম এরকম। আমরা অন্যদের মতো না যে অর্ডার করলেন আর ঝটপট পাঠিয়ে দিলাম চোখ বুজে, যে আপনি অর্ডার করার পর দেখবেন ভূতের মতো পার্সেল নিয়ে হাজির, ঠিক আছে। অনেকে দেখে গেছে যে অর্ডার করে ঠিক মতো কোনোভাবে অ্যাড্রেস দেয়, কোনো মিস্টেকের কারণে ভূতের ভূতের মতো পার্সেল নিয়ে হাজির হয়, ঠিক আছে। তো আমরা এই ভূতের মতো পার্সেল পাঠাই না, কাস্টমারকে কল দিয়ে তারপর কাস্টমারকে ডিটেলস বলি, যে কোনো কারণে অনেক সময় কাস্টমার বুঝতে পারে না এই প্রোডাক্টটা এরকম, ঠিক আছে। অনেক কাস্টমার আছে নতুন প্রোডাক্ট ইউজ, এই ফারাক ইউজ করে না, ফারাক কিন্তু তেমন বাংলাদেশে অ্যাভেলেবেল ইউজ কেউ করে না, ঠিক আছে। তারা অনেকে বুঝতে পারে না যে প্রোডাক্টকে, অনেকে মনে করে যে এটা ফ্লোরের ফ্লোর ম্যাট হবে, কোনো ফ্লোরের ম্যাটের মতো হবে, ঠিক আছে, কিন্তু এটা আসলে অন্য ফ্লোর ফ্লোর ম্যাটের মতো না। এই জন্য আমরা কাস্টমারকে বুঝিয়ে তারপর পার্সেলটা দিই বিশেষ করে, ঠিক আছে।
তো এখন এখানে যা কয়েক রয়েছে এগুলো সবগুলো পাঁচ ফিট বাই তিন ফিট। এটা হলো আপনার গোল্ডেন কালারের, এটা গোল্ডেন কালার দেখেন পশম কত বড় বড় গোল্ডেন কালারের। এটা হলো এক কালার গোল্ডেন, আকাশে মিক্স গোল্ডেন, ওটা মাঝে কালো, ওটা আবার একটু ডিফারেন্স, এটা কিন্তু গোল্ডেন, ক্রিম গোল্ডেন, ঠিক আছে। এটা অনেকে চায়। এটা হলো মেরুন কালারের, এটার উপরে হালকা কালো কালো, ঠিক আছে। পশমগুলো আপনারা আমাদের কাছে সবগুলো পশম আমাদের কাছে পাবেন একবারে অর্ধেক দামে, ঠিক আছে। আমাদের কাছে যে পশমগুলো আপনি যেমন কালো কালার রয়েছে আমাদের নয়শো টাকা পাঁচ ফিট বাই তিন ফিট, এটা অনেকে বিক্রি করতেছে এগারোশো টাকা বারোশো টাকা, ঠিক আছে। আমাদের যে কালারগুলো আমরা তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, এক হাজার টাকা বিক্রি করতেছি, এই কালারগুলো অনেক পেজ আছে পনেরোশো টাকা, ষোলোশো টাকা বিক্রি করে। কারণ কি, তারা এই যে তারা মেয়েরা লাইভ করে, মেয়েরা ভিডিও করে, মেয়েরা ভিডিও দেখে অনেক ইমপ্রেস বেশি হয়, খুব সহজে অর্ডার করে ফেলে। আমাদের থেকে ভিডিও, আমাদের ভিডিও দেখে ইমপ্রেস হয় না, স্বাভাবিক, এটা নর্মাল। আমাদের ভিডিও দেখে তেমন ইমপ্রেস হয় না, যারা মেয়েরা ভিডিও করে তাদের ভিডিওটা দেখে খুব সহজে ইমপ্রেস হয় এবং তারা ভিন্ন অনেক এডিট করে, ঠিক আছে। আমরা বিশেষ করে আরেকটি কথা, আমরা কোনো ভিডিওতে তেমন আমরা কোনো ভিডিওতে এডিট করি না, আমরা এডিট করে আমরা ভিডিও ছাড়ি না। যেমন কালারটি যেরকম আছে আপনি এরকমই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমরা এডিট করে এটাকে আরো গর্জিয়াস, আরো অন্যরকম ভাবে আপনাকে উপস্থাপন করবো, এরকম আমরা বাটপারি করি না, ঠিক আছে। আপনারা খুব সহজে আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন, যা অর্ডার করবেন তাই পাবেন, ঠিক আছে। কোনো ডাউটের বিষয় না, ডাউটের কোনো কারণ নেই, ঠিক আছে। আর আমাদের আমাদের পর্দা সরাসরি ইসলামপুর দেখে নিতে পারবেন। ইসলামপুর যদি আসেন আমাদের পর্দা দেখে নিতে পারবেন, কিন্তু ফাররাকটা দেখার অপশন নাই। ফাররাকটা আপনি সরাসরি দেখে নিতে পারবেন না, কিন্তু পর্দা আমাদের কারখানায় এসে দোকানে এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো আমাদের অসংখ্য পর্দার কালেকশন রয়েছে, আমাদের হোম ডেকোর পেজি, হোম ডেকোরের সব ধরনের প্রোডাক্টই রয়েছে। আমাদের শুধু এগুলো না, আমাদের কিন্তু এই যে আপনার রয়েছে এই সোফার কভার রয়েছে, সোফার সব ধরনের কভার রয়েছে, তুর্কি কভার বলেন, ডিজিটাল প্রিন্টের কভার বলেন, ভেলভেট কভার বলেন, সব ধরনের কভারই রয়েছে, ঠিক আছে। এবং আমাদের এই ফ্লোর যে, এই যে ফ্লোরের ডিজিটাল ম্যাট, ডিজিটাল ম্যাট যে, ঠিক আছে, ডিজিটাল ম্যাটও আমার রয়েছে। আমাদের কম্বো অনেক ধরনের প্যাক রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান পেজ ভিজিট করে, এবং আমাদের ওয়েবসাইট রয়েছে Noman mart dot com, W dot Noman mart dot com, আপনারা ভিজিট করতে পারেন, ঠিক আছে। আমাদের ওয়েবসাইট লঞ্চ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটি দেখেছেন যদি পারেন দয়া করে একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে। লাইক কমেন্ট করবেন, জানাবেন যে আমাদের প্রোডাক্টগুলো কীরকম, যারা নিয়েছেন যদি আপনার কাছে প্রোডাক্ট খারাপ হয়ে থাকে আপনার খারাপ বলবেন, অবশ্যই জানাবেন, ঠিক আছে। এরকম না আমরা কোনো কমেন্ট কিন্তু আমরা হাইড করি না। আপনার যদি কোনো খারাপ হয় তাহলে অবশ্যই আপনার জানাবেন যে আপনার প্রোডাক্ট নিয়েছি আপনার সাথে, এবং আমরা যদি কারোর সাথে প্রতারণা করে থাকে আমাদের টিম কোনো, তাহলে তা অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।